Khulna ওয়ারিয়র্সের এক উইকেট হারানোর পরে এবার ক্রিজে আসছেন মাসুম বিল্লাহ। তিনি একজন অলরাউন্ডার প্লেয়ার, তিনি ব্যাট হাতেও ভালো পারফরমেন্স করে থাকেন এবং বল হাতেও তিনি অনেক ভালো পারফরমেন্স করে থাকেন। দেখা যাক এবার তিনি তার দলের জন্য কি করতে পারেন। প্রথম বল মোকাবেলা করার জন্য প্রস্তুত ব্যাটসম্যান। প্রথম বলে তিনি দেখে শুনে রক্ষণাত্মক ভঙ্গ নিয়ে খেললেন। পরের বল কাট করার চেষ্টা ছিল এবং উইকেট কিপার তিনি আসলে ক্যাচটিকে ধরতে পারেন নাই। এইদিকে বলারের আর্তনাদ আমরা দেখতে পাচ্ছি এবং কিপারেরও আর্তনাদ আমরা লক্ষ্য করলাম। এবার প্রস্তুত আবার মাসুম, বল করলেন পায়ের গোড়ার বল এবং চমৎকার একটি ফ্লিক শট এবং স্কোয়ার লেগের উপর দিয়ে বিশাল একটি ছক্কা মাসুমের ব্যাট থেকে। আমরা তার এগ্রেসিভ ভাব এবার আমরা লক্ষ্য করলাম। পরের বল আবারও শট, এবারও স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে চারটি রান। মাসুম তার অধিনায়কের দায়িত্ব তিনি নিজেই পালন করছেন, ব্যাট হাতে তিনি একাই লড়ে যাচ্ছেন। এই পাশে এবার শেষ বল নিয়ে আসছেন বলার, শর্ট বল এবং চমৎকার একটি শট, লফটেড শট এবং ছক্কা। আবারও সেই মাসুম প্রস্তুত, বল করলেন, এবারও শর্ট বল, আবারও স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে চারটি রান। মাসুম কিন্তু আজকে চমৎকারভাবেই জ্বলে উঠেছেন, তার জ্বলে ওঠায় তার দল এগিয়ে যাচ্ছে। এবার আবার মাসুম, চমৎকার একটি ডেলিভারি, এবার ব্যাটের কানা বেজেছিল কিন্তু উইকেট কিপার তিনি কিন্তু মিস করার কারণে মাসুম ও রাকিব তারা সুন্দরভাবে একটি রান সংগ্রহ করে নিলেন। আসছেন চট্টগ্রাম ব্যাংকার্সের বলার, বল করলেন ফুটটস বল, চমৎকার একটি শট এবং সঙ্গে সঙ্গে চারটি রান মাসুমের ব্যাট থেকে। দ্বিতীয় বল নিয়ে আসছেন বলার, বল করলেন শর্ট বল এবং চমৎকার টাইমিং, সুন্দর একটি শট এবং সঙ্গে সঙ্গে ছক্কা। মাসুম কিন্তু আজকে চমৎকারভাবেই জ্বলে উঠেছেন। শেষ বল নিয়ে আসছেন বলার এবং বল করলেন, ও বিশাল আকারের একটি নো বল, এটি মনে হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় নো বল। আপনারা অবশ্য কমেন্টে জানাবেন। চলছে দশম ওভারের খেলা, বলার দোষ শুরু করলেন এবং বল করলেন ওয়াইড লাইনের বল, মাসুমের একটি চমৎকার একটি শট এবং চমৎকার টাইমিং, সঙ্গে সঙ্গে বল গিয়ে আছড়ে পড়লেন সেই অফ সাইডে সেই রাস্তার উপরে এবং বিশাল আকারের একটি ছক্কা। খুলনা ওয়ারিয়র্সের জয়ের জন্য আর মাত্র দরকার চার রান এবং মাসুমের অর্ধশত রান পূর্ণ হতে আর মাত্র দরকার চার রান। এখন দেখা যাক মাসুম এই বলে তিনি কি করতে পারেন এবং আসছেন সেই চট্টগ্রাম ব্যাংকার্সের বলার এবং বল করলেন হোয়াইট বল, সাথে অতিরিক্ত চারটি রান যোগ হলো খুলনা ওয়ারিয়র্সের জন্য। মাসুম তার অর্ধশত রান পূর্ণ করতে পারেন নাই, এবারের মতো তিনি ছিচল্লিশ রানেই আটকে গেলেন এবং Khulna warriors পৌঁছে গেলেন তাদের জয়ের লক্ষ্যে। আজকে এ পর্যন্তই, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।